আসসালামু আলাইকুম এভরিওয়ান, দারুণ একটা কেকের রেসিপি নিয়ে এসেছি। মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাবে। কেকটা বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব মজাদার একটি কেক। একটি ডিমের কুসুম আলাদা করে নিয়েছি। কুসুমের সাথে তেল, দুধ পরিমাণ মতো দিয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে পরিমাণ মতো আটা দিতে হবে। আটা দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দরকার নাই। এখানে ডিমের সাদা অংশ ভালোভাবে বিট করে ফোম করে নিতে হবে। পরিমাণ মতো চিনি দিয়ে ফোমটা যেন ভালোভাবে হয়, তাহলেই কেকটা পারফেক্ট হবে। ভ্যানিলা এসেন্স পরিমাণ মতো। প্রথমে যে ব্যাটার করে রেখেছিলাম সে ব্যাটারে এখন ডিমের ফোম কিছুটা দিয়ে মিক্স করে নিতে হবে ভালোভাবে। তারপর মিক্স করার পরে সাদা অংশে ফোমটা ভিতরে সবগুলো ঢেলে ভালো করে মিক্স করতে হবে। এখানে আস্তে আস্তে নাড়তে হবে, না হলে ফোমটা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা খেয়াল করে দেখবেন কিভাবে আমি আস্তে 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 নাড়ছি। এবার একটা মোল্ডের ভিতরে আমি ব্যাটারটা সেট করে নিব ঢেলে। এই কেকটা পানির ভাপে হবে। চুলাতে একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে ওইটার ভিতরে কেকের ব্যাটারটা বসিয়ে দিয়েছি। এবার ভালো করে ঢেকে দিব।
একটা টুথপিন দিয়ে চেক করে নিতে হবে কেকটা হয়েছে কিনা। এই হলো আমার কেকের ফাইনাল লুক। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।